দপ্তর কি জানিয়েছে এক নজরে জেনে নেওয়া যাক।
আগামী চব্বিশ ঘন্টায় হ্যাঁ আমাদের অ্যাটমসফেরিক কন্ডিশন ফেভারেবল হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে, যাতে করে আমরা সাউথ ওয়েস্ট মনসুনকে উড়িষ্যার আরও কিছু অংশতে ঢুকিয়ে দিতে পারি এবং তার পরবর্তী তিন দিনে আমরা পশ্চিমবঙ্গের কিছুটা পার্ট, ঝাড়খণ্ড, বিহার এগুলোকেও আমরা ঢুকিয়ে দিতে পারি। অর্থাৎ বোঝা যাচ্ছে যে আমরা দক্ষিণবঙ্গে সতেরো আঠারো তারিখের মধ্যে আমাদের এখানে মনসুন এসে যাবে, সাউথ ওয়েস্ট মনসুন এসে যাবে সতেরো আঠারো তারিখের মধ্যে। মোস্ট প্রবলি সতেরো তারিখে এসে যাবে। To be on the safer side আমরা আঠারো তারিখটাও রেখেছি এটা, ঠিক আছে। অনেক সময় কি হয় বলুন তো দেখি, তাহলে ধরুন আজকে আমরা হয়তো ভাবছি যে আগামী তিন দিন সময় লাগবে আসতে, দেখা গেল যে কন্ডিশন এমনই ফেভারেবল হয়ে গেল কালকেই হয়তো এসে গেল আর কি। এখন মোটামুটি আগামী তিনটে দিন আর কি খুবই ক্রুশিয়াল পিরিয়ড, আমরা কন্টিনিউয়াস অবজার্ভ করে যাচ্ছি। রেনফল যেই বেড়ে যাবে মনসুন এসে যাবে।